শান্তিপুরে প্রয়াত জননেতা অজয় দের স্মৃতিতে অজয় দে স্মৃতি ভবন উদ্বোধন আয়োজিত সামাজিক কর্মসূচি। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony. আজ একুশে মে শান্তিপুরের প্রয়াত জননেতা, প্রাক্তন বিধায়ক ও দীর্ঘ পঁয়ত্রিশ বছর শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করা অজয় দের চতুর্থ মৃত্যু বার্ষিকী উপলক্ষে উদ্বোধন করা হলো অজয় দে স্মৃতি ভবন। শান্তিপুর শহর তৃণমূল এসসি ও ওবিসি সেলের সভাপতি মনোজ সরকারের উদ্যোগে শান্তিপুর হাসপাতাল সংলগ্ন এলাকায় এই স্মৃতিভবনের শুভ উদ্বোধন হয়। দলীয় কর্মকাণ্ড ও সাধারণ মানুষের নানা প্রয়োজনে এই ভবন ব্যবহৃত হবে বলে আয়োজকরা জানিয়েছেন। দিনটি উপলক্ষে শুধুমাত্র ভবন উদ্বোধন নয়, এদিন একাধিক জনকল্যাণমূলক সামাজিক কর্মসূচির আয়োজন করা হয়। আয়োজিত হয় রক্তদান শিবির, যেখানে বহু মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। পাশাপাশি ভালোবাসার নিদর্শন স্বরূপ এবং বর্ষার প্রাককালে দরিদ্র ও দুস্থ মানুষদের মধ্যে ত্রিপল বিতরণ করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার একাধিক তৃণমূল নেতৃত্ব, বিশিষ্ট সমাজকর্মী ও সাধারণ মানুষ।
আমাদের অনুষ্ঠান যে শান্তিপুরে বিভিন্ন জায়গায় জননেতার উদ্দেশ্যে অনুষ্ঠান হচ্ছে, আমরাও আজকে এই পার্টি অফিসটা আমাদের জননেতা মাননীয় অজয় দে মহাশয় আমাদেরকে দু হাজার কুড়ি সালে করতে দিয়েছিলেন। তাই অফিসটা অনেক খারাপ অবস্থা ছিল, তা অনেকদিন বন্ধ ছিল। তাই আমরা এবার এইটা রেনোভেশন করে নতুন করে এই এই ভবনের নাম দিলাম আমরা
অজয় দেব।
অজয় দে স্মৃতি ভবন। সেই উদ্দেশ্যে রক্তদান শিবির আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের প্রতি সম্বর্ধনা আছে, ভালোবাসার মানুষদের তিরপল প্রদান অনুষ্ঠান আছে এবং সাংবাদিকদের সম্বর্ধনা অনুষ্ঠান আমরা আজকে রেখেছি। তো এই হসপিটালে যে পার্টি অফিসটা করা হয়েছে, এটা শুধু Shantipur college S Shantipur college Trinamool ছাত্র পরিষদ, শান্তিপুর শহর তৃণমূল ছাত্র পরিষদ এবং শান্তিপুর শহর তৃণমূল কংগ্রেস এসসি ওবিসি সেল যৌথভাবে এই কার্যালয়টা করা হয়। এটা শুধু তাদেরই নয়, সারা শান্তিপুর বিধানসভার আপামর যারা মানুষ আছেন তাদের কোনো সুবিধার্থে হসপিটালে বহুত প্রয়োজন লাগে মানুষের, যারা হসপিটালে যারা অনেক দূর দূরান্ত থেকে আসে, তাদের প্রয়োজনার্থে এই পার্টি এই আমাদের অফিস বিশেষ ভূমিকা গ্রহণ করে।
আচ্ছা, একটা
অনুষ্ঠানে শুরু হলো, জেলা নেতৃত্ব সবাইকেই আমরা কম বেশি জানিয়েছি, সবাই বলেছেন আসবে। আমরা কার্ডে বিশেষ করে তো কারোর নাম দিইনি যে কে আসবে সেটা বলতে আমরা নিমন্ত্রণ, আমরা মোটামুটি সবাইকে আমন্ত্রণ জানিয়েছি, তারা আসবেন।
শুধু কি এই পার্টি অফিসে উদ্বোধন নাকি আরো বেশ কিছু কার্যক্রম রয়েছে আজকে আপনাদের এসটি অফিসে?
হ্যাঁ, আমাদের বিশেষ করে রয়েছে হচ্ছে রক্তদান শিবিরটা রয়েছে, ভালোবাসার মানুষদের যেহেতু সামনে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে, আমরা ভালোবাসার মানুষদের বেশ কিছু তিরপল তিরপল দান করব। মাধ্যমিকের মধ্যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, তাদেরকে আমরা খুব সম্বর্ধনা দেবো, সাংবাদিকদের সম্বর্ধনা দেবো। মানুষের কাছে একটা আলাদা বার্তা দিতে চাইছি আমরা যে সবাইকে একসঙ্গে নিয়ে কাজ করতে হবে।